আসসালামু আলাইকুম। হামজা চৌধুরীর ভয়ে কাঁপছে হংকং টিম এবং হংকং টিমের কোচ যিনি যিনি তিনি আগেই বলছিলেন যে ভাই হামজাকে কিন্তু আমরা সাইড বেঞ্চে বসাবো আমার দলে যদি থাকে, কিন্তু এখন তার সুরটা পাল্টে গেছে। কেননা হামজার ছোট্ট একটি ক্যারিয়ার একটু দেখেন তো আপনি হামজা চৌধুরী এবং সামিত সোমের ক্যারিয়ারটা বুঝতে পারবেন যে তারা কতটা ইফেক্টিভ ইভেন বাংলাদেশের জন্য। হামজা চৌধুরীর অটোগ্রাফ নিচ্ছে হংকং এর সমর্থকরা। ভাই একটাবার চিন্তা করেন, এইসব দেখলে না খুব গর্ববোধ হয় যে ভাই আমাদেরও কোনো দল, আমাদের কোন প্লেয়ার তারা কিনা তিনি হংকংয়ে গিয়ে সেই সাপোর্টারকে তিনি অটোগ্রাফ দিচ্ছে। তো দেখতে খুবই ভালো লাগে। কিন্তু দিন শেষে একটা কথাই বলার আছে, সেটা হচ্ছে আপনি জামাল ভুঁইয়াকে ভুলতে পারবেন না। হ্যাঁ, হয়তো প্রবাসীর কথা বলতে পারেন, কিন্তু দিন শেষে বাংলাদেশের পাশে ছিলেন এই জামাল ভুঁইয়া, কিন্তু বর্তমানে তিনি আর এখন তাকে দলেই নেওয়া হয় না। That is the সব থেকে মারাত্মক একটা প্রশ্ন। সব থেকে দোষ যদি দিতে হয় তাহলে ক্যাবরেরাকে দিতে হবে। অলরেডি আনিসুর রহমান জিকো তিনি ক্লিয়ার করে দিয়েছেন যে ভাই আমাকে কেন তোমরা দলে নিচ্ছ না। তিনি একটা শোতে তিনি বলেছেন যে ভাই আমাকে না নেওয়ার কারণ হচ্ছে কোচের ইগোতে লাগে, হ্যাং তাই অনেক কথা বলছে। ভাই জিকোকে না নেয়ার আমি বুঝি না তাদের সমস্যাটা কোথায়। আসলে সব থেকে বড় সমস্যাটা হচ্ছে বাফুফের পকেটে টাকা যাচ্ছে না। এই মাত্র হংকং এর ম্যাচ থেকে তিনি প্রায় এক কোটি টাকা পাইছে। যদি ম্যাচটা জিততে পারতো, একটাবার চিন্তা করেন তো কোথায় যাইতো এই দল। আমার কাছে সব থেকে জাতীয় দলের বসুন্ধরা টিমেই, বসুন্ধরার ক্লাবেরই প্রায় আটটা প্লেয়ার খেলে। একটাবার চিন্তা করছেন বাংলাদেশের ঘরোয়া লিগ মাত্র দশটা থেকে আটটা, দশটা থেকে বারোটা টিম নিয়ে তারা মূলত একটা ক্লাব আয়োজন করা হয়, মানে প্রিমিয়ার লিগটা আয়োজন করা হয়। সেখানে একটা টিমের আটজন প্লেয়ার খেলে বাংলাদেশ দলে। এটা একটাবার চিন্তা করেন কোথায় সিন্ডিকেট দাঁড়াইছে। সো সিন্ডিকেটকে মানে উড়াই দিতে হবে। একটা কথাই বলবো, সেটা হচ্ছে এই কোচকে তাড়াতাড়ি সরান, অ্যাটলিস্ট সরান। আমাদের বিতোষক চাকমা রয়েছে, আমাদের ওয়াহিদ রয়েছে, আমাদের গোল মেশিন আসতেছে। সো সবকিছু মিলিয়ে ভাই প্রবাসীদের আপনি মূল্যায়ন করতে হবে, প্রবাসীদের গুরুত্ব দিতে হবে। সো প্রবাসীদের গুরুত্ব না দিলে আপনি কখনোই বুঝবেন না আপনার শ্রীলঙ্কা টিম এখন কোথায় আছে, আপনার মালয়েশিয়া টিম কোথায় আছে, আপনার ইন্দোনেশিয়া টিম কোথায় আছে। তাদেরকে কিন্তু বলে কই আপনারা পাঁচ বছর আগে হারাতেন, কিন্তু এখন তাদের সাথে খেলার যোগ্যতাও আপনাদের হয়তোবা হবে না। হ্যাঁ হবে যদি আপনারা প্রপারলি জিনিসগুলো ইউটিলাইজ করতে পারেন। I mean foreigner যদি আমি ফরেন বাংলাদেশ অরিজিন প্লেয়ারগুলোকে যদি আপনি কালেক্ট করে ফেলেন, সো কালেক্ট যদি না করেন, আপনি যদি সিন্ডিকেটে ভরপুর করে থাকেন, আপনি এই ধরনের টাকালা কোচকে যদি রাখেন তাহলে কখনোই কোনোদিনও জীবনেও এই বাংলাদেশ টিমকে কোনোদিনও সুখবর জায়গায় নিতে পারবে না। সো বাংলাদেশ টিম কতটা ইম্পর্টেন্ট, বাংলাদেশ ফুটবল ফ্যানরা কতটা ক্রেজ রয়েছে বাংলাদেশ ফুটবলে সেটা হয়তো বা আপনারা জানেন না। ভাই যদি কোচের দরকার হয় আমরা টাকা দিব, আপনাদের টাকা দেওয়ার দরকার নাই। কোটি কোটি টাকা আমরা ডোনেশন দিব। বাংলাদেশের ষোলো কোটি মানুষ যদি দুই টাকা করেও দেয় তাহলেও বত্রিশ কোটি টাকা আসে। সো আমরা ভাই দিব, আমরা দান করবো আপনাদেরকে যে ভাই ভালো মানের কোচ আনো, তোমাদের কাছে যদি টাকা না থাকে আমরা দিব, আপনি দিবেন কিনা একটু জলদি কমেন্ট করে জানা দেয়। এবং সিন্ডিকেট শেষ করতে আপনি দলে কাকে কাকে দেখতে চাই? আপনি জায়ান হাকিমকে দেখতে চাই, আমি ফারহান আলী ওয়াহিদকেও দেখতে চাই। আপনি কাকে কাকে নতুন করে দেখতে চান ক্যাশফার হক রয়েছে, তিনিও ভালো ফুটবল খেলে। সো বাংলাদেশ ট্যালেন্টের অভাব নাই ভাই, ট্যালেন্ট একটু সিন্ডিকেটটা যদি কম হয়ে যায় প্লিজ আপনারাই বলে দেন বাংলাদেশের ফুটবলের উন্নতির জন্য কি কি করতে হবে। আরেকটি কথা আছে, আপনি জায়ান আহমেদকে দেখেন, জায়ান আহমেদের থাইগুলো দেখেন, তিনি যে কতটা কঠোর পরিশ্রমী সেটা হয়তো বা আপনি এখানেই দেখতে পাচ্ছেন। দেখেন আমাদের মধ্যে ট্যালেন্টের অভাব নাই ভাই, বাফুফেও বুঝে গেছে যে নাম্বার নাইনের জন্য আমাদের বিদেশি থেকেই আনতে হবে। সো ট্যালেন্ট ইলান ইলান আমার একটা প্লেয়ারকে আমার খুব বেশি, ক্যাসপার হককে আমার বড্ড বেশি ভালো লাগতো, কিন্তু দিন শেষে ওই যে সিন্ডিকেটের আল্লাহ আমরা পড়ছি। সো সিন্ডিকেট মুক্ত থাকতে আমাদের সবাইকে আগাইতে হবে এবং কি কি পরিবর্তন আনা উচিত এই বাংলাদেশ টিমে প্লিজ কমেন্ট করে জানান। ধন্যবাদ।